হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত।
আজ সোমবার, সকাল এখন 10টা। ভিডিওটা আজ রান্নাঘর থেকে শুরু করছি। সকালে মুড়ি খাবারের জন্য একটু আলুর তরকারি বানাবো। বানানো প্রায় হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেলেই মশলাতে দিয়ে দেবো। তার সাথে আজ আমি একটা কেক বানাবো। আপনারা দেখেছিলেন ভাইয়ের জন্মদিনে চকলেট কেক বানিয়েছিলাম, তবে সেটা একেবারেই ভালো হয়নি ওই ক্যারামেলটার জন্য। ক্যারামেলটা আসলে একটু বেশি পুড়ে গেছিলো। তো আজকে আবার একবার ট্রাই করব, দেখা যাক কেমন কি হয়। চলুন আপনাদেরকে সাথে নিয়ে এই রেসিপিটা ট্রাই করব। আপাতত আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপর মশলাতে ওটা দিয়ে দেবো। নিরামিষ আলুর তরকারিটা তো আপনারা দেখেছিলেন, আপনাদের সাথে এই রেসিপি শেয়ার করেছি। আজ আলুর সাথে একটুখানি গাজরও দিতে বলেছি ভাইকে, খাবারটা হেলদি হবে আর কি। এদিকে মশলাটা রেডি করা হয়ে গেছে, আলু গাজর সেদ্ধ হয়ে গেলেই মশলাটাতে দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই খাবার আমাদের রেডি।
চলুন, যতক্ষণকে আলু গাজর সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কেক বানানোর জন্য যা যা লাগবে সেগুলো একটু রেডি করে নিই। প্রথমত লাগবে একটু সাদা তেল। তেলটা এদিকে দেখছি একেবারে জমে গেছে, তাই এই যে আলু সেদ্ধ হচ্ছে ওই ভাপটাতেই ভাবলাম একটুখানি গলিয়ে নিই। এই ভাপটাতে কিন্তু তেলটা বেশ ভালোই তাড়াতাড়ি গলে গেল।
আজ সব কিছুই এই যে কাপের মেজারমেন্ট করে নেব। এই কাপটা, এখানে দেখুন এক কাপ চিনি নিয়ে নিয়েছি আমি। এখানে রয়েছে তেল, তেলটা এক কাপের থেকে কম নিয়েছি একটুখানি, অবশ্য একটু এখনও জমাট জমাট রয়েছে। আর ময়দাটাও নেব এই কাপেরই মেজারমেন্ট করে, তবে ময়দাটা এখন বাড়িতে নেই, ভাই আনতে গেছে। এই যে এখানে রয়েছে আমাদের বেকিং পাউডার, আর এখানে রয়েছে কোকো পাউডার চকলেট কেক বানানোর জন্য। আর এখানে নিয়েছি আমি 3টে ডিম, যেহেতু ডিম দিয়েই বানাবো কেকটা, তো এই যে 3টে ডিম এখানে রয়েছে।
মোটামুটি সব কিছুই রেডি করে নিয়েছি। ভাই এরপর ময়দাটা আনলেই কেক বানানোর প্রস্তুতি শুরু করব। এদিকে দেখুন আলুটাও আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। চলুন ও যতক্ষণকে আসছে ততক্ষণ আমি আলুর তরকারিটা বানিয়ে নিই। মশলাটা তো রেডি হয়েই আছে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটা বাটিতে নামালাম, আর তারপর দেখুন আলু গাজর অর্ধেক অর্ধেক ম্যাশ করে নিচ্ছি। এই যে মশলাটা একেবারে নিরামিষভাবে করা হয়েছে, শুধুমাত্র ফোড়ন দিয়ে। দিয়েছি অল্প পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প মেথি পাতা আর অল্প টমেটো সস। টমেটো থাকলে ভালো হতো, তবে যেহেতু টমেটো ছিল না তাই টমেটো সস দিয়েছি। আর তারপর দেখুন ওই যে আলু গাজর ম্যাশটা দিয়ে দিলাম। এখন বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। আর হ্যাঁ, অল্প চিনিও দিয়েছি। নিরামিষ তরকারিতে চিনি দিলে বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি। খুব সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর তারপর দেখুন ইনস্ট্যান্ট আমাদের তরকারি রেডি। এই তরকারিটা দেখতে যতটাই সিম্পল হোক না কেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে তরকারি আমাদের রেডি, এরপর ভাইয়ের আসার অপেক্ষা।
এদিকে ভাই ময়দা নিয়ে চলে এসছে। মিক্সিং জারে প্রথমেই চিনিটাকে গুঁড়ো করে নেব।
চিনিটা যেন একদম ফাইন গুঁড়ো হয়, একটুও যেন দানা দানা না থাকে, সেরকমভাবে গুঁড়ো করে নেবেন। আপনাদের বাড়িতে যদি মিক্সি না থাকে তাহলে কিন্তু শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। আর তারপর যখন চিনিটা ভালো মতো গুঁড়ো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমাদের ওই যে 3টে ডিম। এর আগেও একবার ডিম দিয়ে কেক বানিয়েছিলাম, তবে সেইবারে কিন্তু খুব ভালো ফল পাইনি, খুব একটা ভালো হয়নি কেকটা। দেখি এবারে কেমন কি হয়। যাই হোক, এখানে 3টে ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি মিক্সিং জারে। এখন এই ডিমটা চিনির সাথে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট ডিমটা ফেটিয়ে নিতে হবে, এতে করে খুব ভালো ঝাঁক হবে।
খুলে দেখ তো দেখি কতটা কি ঝাঁক হচ্ছে।
କେତେ হয়েছে না?
হচ্ছে, ভালোই হচ্ছে না? এই তো 1.5 মিনিট হলো, এখনও 1.5 মিনিট আছে।
লাগছে।
এই ডিমটা কিন্তু চিনির সাথে হাতে করেও ফেটানো যায়, এমনি বাটিতে করে নিয়ে, তবে সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় ধরে ফেটাতে হবে। প্রায় 30-35 মিনিট ফেটালে এরকম সুন্দর ঝাঁক হবে। মিক্সিতে কিন্তু 3 থেকে 4 মিনিটেই সেটা হয়ে গেছে। ডিমগুলো ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সাদা তেল। যেহেতু ডিম দিয়ে কেক বানাচ্ছি তাই একটুখানি ভ্যানিলা এসেন্স না দিলে ডিমের গন্ধ ছাড়ে, আর ওটা কিন্তু আমার একেবারেই ভালো লাগে না, তাই 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপর আবারও 1.5 থেকে 2 মিনিট ভালো মতো মিক্সিতে ফেটিয়ে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে গেছে। তেলটা দেওয়ার জন্য এই যে দেখুন ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়েছে আর একদম স্মুথ হয়েছে, খুবই ভালো। তো এখন আমরা এটা একটা বাটিতে করে ঢেলে নিচ্ছি। তারপর বাকি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখনও দেওয়া হয়নি সেগুলো দিয়ে এটার সাথে ভালো মতো মিক্স করে নেব। তো এদিকে দেখুন আমি একটা চালনা নিয়ে নিয়েছি, এই চালনির সাহায্যে সব কিছুই ভালো মতো চেলে নেব। এখানে আমি 1.5 কাপ মতো ময়দা নিচ্ছি, একই কাপের 4 ভাগের 1 ভাগ নিচ্ছি আমি কোকো পাউডার। এখানে 2 চামচ ভর্তি ভর্তি কোকো পাউডার আছে, সেম চামচের 1 চামচ নিয়েছি বেকিং পাউডার। এরপর এই সব কিছু একটু ভালো মতো চেলে নেব। এই জিনিসগুলো যতই ভালো হোক না কেন একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে দানা দানা ভাবটা অন্তত না থাকে, আর তাহলেই কিন্তু একটা স্মুথ ব্যাটার রেডি হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার সব কিছু চালা হয়ে গেছে, তবুও কিন্তু কোকো পাউডারের কেমন দানা দানা রয়েছে, আর এই জন্যই কিন্তু জিনিসগুলো চেলে নেওয়া, যাতে করে কোনো দানা ভাব না থাকে। এরপর আমরা হালকা হাতে এটাকে ঘুরিয়ে নেব। একদিক দিয়েই ঘুরিয়ে এটা মিক্স করার চেষ্টা করবেন, এটা কিন্তু একদমই ফেটাবেন না, হালকা হাতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন, তাহলেই এরকম একটা স্মুথ আর থিক ব্যাটার রেডি হয়ে যাবে।
যদি খুব বেশি ব্যাটারটা মোটা হয়ে যায় তাহলে একটু লিকুইড দুধ দিতে পারেন, তবে আমার মনে হচ্ছে একদম ঠিকঠাকই হয়েছে। এই যে দেখুন থিকনেসটা।
ব্যাটারটা কিন্তু ভীষণ ভালো রেডি হয়েছে আর কালারটা এত ভালো এসেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। ওদিকে ব্যাটার বানানো আমাদের কমপ্লিট। এই যে কেকের মোল্ডটা নিয়েছি, এটাতে এখন একটুখানি তেল ব্রাশ করে নেব। ওই যে সাদা তেলটাই ভালো মতো ব্রাশ করে নিচ্ছি। আর আমার কাছে তো বাটার পেপার নেই, তো আমি কি করেছি ভাইয়ের খাতা থেকে দুটো পাতা নিয়ে পরে কেটেছি, তবে কিভাবে যে কেটেছি কি জানি এরকম ফুলের মতো হয়ে গেছে। তো দুটোকেই আমি আবার নিয়েছি, যেটুকু ফাঁকা ফাঁকা ছিল সেদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি করে নিয়েছি। আর ওগুলোর ওপরেও একটু করে বাটার বুলিয়ে নিয়েছি, মানে তেলটা।
আর তারপর এখন কেকের ব্যাটারটা এটার উপর দিয়ে দিচ্ছি। মাত্র 1.5 কাপ ময়দা আর 3টে ডিম দিয়ে কিন্তু ব্যাটারটা বানানো হয়েছে। খুবই সামান্য পরিমাণে ব্যাটারটা হয়েছে, দেখতেই পাচ্ছেন কাগজগুলো দেখা যাচ্ছে, একটুখানি ব্যাটারটা হয়েছে। যাই হোক, কেকের মোলটা আমি একটু ড্যাব ড্যাব করে নিলাম যাতে করে ভেতরে কোনো রকম হাওয়া না থাকে, আর একটা কাঁটা চামচ দিয়েও ওপর থেকে ঘুরিয়ে নিয়েছি। ওদিকে যতক্ষণকে আমি মোল্টে কেকের ব্যাটারটা ঢালছিলাম ততক্ষণ আমি এটা স্টিম করতে দিয়েছিলাম। বেশ অনেকক্ষণই গরম হয়ে গেছে, তো আমি তলাতে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর তার উপরে এই যে কেকটা বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো রকম বালি বা নুন ব্যবহার করিনি, শুধুতেই স্ট্যান্ডটা দিয়েছি। প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে এটা ভাপিয়ে নেব, তারপর আবার লো ফ্লেমে 30 থেকে 35 মিনিট এটা ভালো মতো কেকটা বেক করতে দেব। এই যে কেকের রেসিপিটা আমি কিন্তু ইউটিউব ভিডিও দেখেই বানাচ্ছি। দেখা যাক আজকের কেকটা কেমন কি হয়, মনে তো হচ্ছে বেশ ভালোই হবে।
30 মিনিট প্রায় হয়ে গেছে, কেকটা কতটা ফুলেছে দেখুন। চলুন দেখি কেকটা কতটা হয়েছে।
যেহেতু কেকটা এতটা ফুলেছে তাই ভাবলাম বুঝি হয়ে গেছে, তবে টুথপিকটা দিয়ে দেখছি না, এখনও পর্যন্ত কেকটা কাঁচা রয়েছে। চলুন আরও 10-15 মিনিট বেক হতে দিই।
আবারও প্রায় আধ ঘন্টা পর এলাম, এতক্ষণে নিশ্চয়ই হয়ে যাওয়ার কথা। চলুন দেখি হয়েছে কিনা। তো এসেছে ভীষণ ভালো হয়ে গেছে না ভাই?
হুম।
ওহো, কতটা ফুলেছে বল, পুরো কেকটাই হয়ে গেছে।
হুম। খেয়ে পরেই যাবো তাহলে আবার কি।
না এত গরমটা খাবি নাকি?
হ্যাঁ, গরমটা খাওয়াই, গরমটাই খাই জানিস।
গরমটা খাই।
যাই হোক, ভাই তো বলছিল গরম কেকটাই খাবে, তবে আমি বললাম না না একটু ঠান্ডা হোক তারপরে খাবো। তো ওকে আমি স্নান করতে পাঠালাম। আর এদিকে দেখুন মা আজকে উনানে রান্না করছে। শীতকালে যেহেতু উঠানে খুব একটা রোদ্দুর থাকে না আর গরম তো একেবারেই লাগে না, উনানের সামনে রান্না করতে বেশ ভালোই লাগে। আর সে কারণেই কিন্তু শীতকালে মা মাঝে মাঝেই এই উনানটাতে রান্না করে। আর এদিকে দেখুন আমাদের এই যে ফুলের বাগানে ভীষণ বড় বড় ফুল হয়েছে, এত ভালো লাগছে দেখতে ফুলগুলো, কি বলবো, একদম মনোমুগ্ধকর। 15 থেকে 20 মিনিট পরেই কিন্তু আমাদের কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এই কেকটা কাটার পালা আর দেখার পালা যে কেকটা ঠিক কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা ভালো হয়েছে। কেকের ধারগুলো প্রথমে আমি একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম, আর তলাটা কিন্তু একটুও লাগেনি, উল্টাতেই কিন্তু তলাটা ছেড়ে গেল। এই যে দেখুন একটুও কেকটা পড়েনি, এটা দেখে আমি ভীষণ অবাক হলাম। ভীষণ ভালো বেক হয়েছে আর একটুও কিন্তু এই পেপারটাতেও লাগছে না, এতটা ভালো হয়েছে কেকটা। আমার তো দেখে ভীষণ খুশি লাগছে। আর কেকটা সত্যি বলতে ভীষণ নরম তুলতুলে হয়েছে, যেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এই নিয়ে দুইবার আমি ডিম দিয়ে কেক বানালাম। আগেরবারে তো ময়দার পরিমাণটা অনেক দিয়ে দিয়েছিলাম, ব্যাটারটা ঠিকঠাক রেডি করতে পারিনি, সে কারণেই হয়তো ভালো হয়নি। তবে এবার আমি সব কিছুই মেজারমেন্ট করে দিয়েছি আর সব কিছুই কিন্তু পারফেক্ট হয়েছে।
এত সুন্দর কেকটা বেক হয়েছে আর এত স্পঞ্জি হয়েছে বলার মতো না। খেয়ে কিন্তু অসম্ভব ভালো লাগছিল। চোখ বন্ধ করে কাউকে যদি খেতে দেওয়া হয় সে কিন্তু বলতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে, সবাই ভাববে এটা দোকানের তৈরি কেক। আগের দিন কেকের একটা শর্টস শেয়ার করায় আপনারা অনেকেই রেসিপি জানতে চেয়েছিলেন, তো আজকে ডিটেলস রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন।
কেমন হয়েছে বল?
ভালো। আমি নেবো আর একটা বড় দেখে পিস।
দারুণ হয়েছে। এই তো বড় পিসটা নিয়ে কেটে দিয়েছি, দেখ একটু।
না আমি
বিকেলে খাবি, ভাত খাওয়ার সময় আবার কি বড় পিসটা রে? এখনই খেলে ভাত খেতে পারবি?
থাক থাক থাক, এখন থাক তাহলে।
এই ছোট্টটাই খাই। না না, বিকেলে খাবো তাহলে।
হুম হুম, খুব ভালো হয়েছে, খুব ভালো।
এটা নিলাম।
আমাকে আমার ভাগটা দিয়ে দে এখনকার।
Protein protein protein.
হুম হুম,
শোনো, আমাকে আমার ভাগটা দিয়ে দে।
হ্যাঁ হুম।
ঠিক আছে।
যাই হোক, কেক বানাতে বানাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর আমি গেছিলাম স্নান করতে, স্নানের পরেই এখন বসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। আজ দুপুরে রান্না হয়েছিল শাকের তরকারি, বেগুন আলু আর বড়ি দিয়ে, আর তার সাথে হয়েছিল চারাপোনা মাছের টক। চারাপোনা মাছের টকটাও বেশ ভালো হয়েছিল আর শাকটাও ভালো লাগছিল। তবে ইদানিং শাক খেতে একদম ভালো লাগছে না। এখন শীতকালে কিন্তু দুপুরবেলাতে মানে ভাত খাওয়ার আগেই আমি ফলটা খেয়ে নিই, তবে আজকে যেহেতু কেক খেলাম সে কারণে তখন আর ফলটা খাওয়া হয়নি, তাই ভাত খাওয়ার পরেই ফলটা খাচ্ছি। বাবার আজকে ছিল একটা বিয়েবাড়ির নেমন্তন্ন, তো বাবা ওখানে গেছে, আর সে কারণে আমরা সকলে মিলেও একটু বাইরের খাবার খাচ্ছি আজ। মামাই অবশ্য নিয়ে এলো। এখানে রয়েছে মিক্স ভেজ, আর এখানে রয়েছে চিলি চিকেন, আর এখানে রয়েছে আমাদের পছন্দের কুলচা। এই মশলা কুলচাটা আমার এবং আমার মায়ের ভীষণ পছন্দের। অন্য দিনের তুলনায় আজকে রাত্রের খাবারটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি খেতে শুরু করেছি। এখন ওই 8টা 10-15 বাজে, এই সময় আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আসলে যেহেতু এগুলো আনা হয়েছে আর ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগবে না, তাই চেষ্টা করছি গরম গরমই খেয়ে নেওয়ার। তো এখানে দেখুন আমি সকলকে দিয়ে দিচ্ছি। প্রথমে মামা দিল কিছুটা, তারপর আমি কিছুটা দিয়ে দিচ্ছি এখন, কারণ মামা একটি একটি করে দিচ্ছে, অনেক সময় লাগাচ্ছিল। যাই হোক, থালা আমাদের রেডি হয়ে গেছে। চলুন এরপর পছন্দের খাবার দিয়ে আজকে রাত্রের ডিনারটা সেরে ফেলি। আমার মা এই মশলা কুলচাটা এতটাই পছন্দ করে যে শুধু দিলেও মা কিন্তু খেয়ে নেবে, তবে আমার শুধুর থেকে একটুখানি মিক্স ভেজ হলে বেশি ভালো লাগে। প্রেগনেন্সিতে চিকেনটা কিন্তু আমি একেবারেই খেতে পারি না, তবে ওই চিকেনই যদি আবার চিলি চিকেন বানিয়ে দেওয়া হয় তখন কিন্তু খেতে পারি, তখন আর চিকেনের গন্ধটা খুব একটা লাগে না। হয়তো কর্নফ্লাওয়ারের কোটিং থাকে, চিকেনটা ভাজা হয়, তার উপর এত রকমের সস দেওয়া থাকে বলে চিকেনের গন্ধটা খুব একটা পাওয়া যায় না। সত্যি বলতে চিলি চিকেনটা খেতে বেশ ভালোই লাগে আমার। তবে এই কুলচাটা কিন্তু মিক্স ভেজ দিয়ে খেতেই আমি বেশি পছন্দ করি। চলুন আজকের ভিডিওটা রাত্রের খাওয়া দাওয়া করতে করতেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।